আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা নিজ জেলাতে এবং নিজ বাড়ি থেকে চাকরি করতে চান তাদের জন্য, এবং যারা যারা নিজ নিজ জেলায় চাকরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটিতে আপনারা নিজ জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর সংস্থাপনা শাখা meherpur.bd, তারিখ 20 নভেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখা 7 ফেব্রুয়ারি 2024 এত তারিখে 3 মার্চ এত স্মারকলিপি সংখ্যক স্মারক বিভাগীয় বাছাই কমিটি খুলনার এত তারিখের যুক্ত প্রেক্ষিতে স্মারকের প্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুরের সাধারণ প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী গ্রেড 16 একজন, কপিস্ট দুইজন গ্রেড 16, সার্টিফিকেট সহকারী গ্রেড 16 এবং ব্রেঞ্চ সহকারী গ্রেড 16 দুইজন দুইজন করে মোট 7 জন। এখানে 7 জন লোক নিবে এবং চারটি পদে 7 জন। এখানে সবকিছু দেওয়া আছে, যোগ্যতা ইন্টার পাস এবং আপনাদের সবগুলো পদে আপনাদের কম্পিউটার জানা আবশ্যক। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং মেহেরপুর জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন করতে হবে, আপনাকে নিজেকে লিখতে হবে। আবেদনপত্র চাকরি নির্ধারিত আবেদন ফর্মে সভাপতি বিভাগীয় বাছাই কমিটি ও বিভাগীয় কমিশনার খুলনা সমর্থন করে 23/12/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক কার্যালয়ে সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে, এবং বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম এবং ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসক কার্যালয়ে ওয়েবসাইটে থেকে আপনারা বা এই সংস্থাপনা শাখায় হতে সংগ্রহ করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই 23/12/2024 তারিখের মধ্যে আর 18 থেকে 32 বছরের মধ্যে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে সরকারি সর্বশেষ নীতিমালা অনুসরণ করাবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে কিভাবে আবেদন করতে হবে এগুলো সব দেওয়া আছে। আপনাদের 10 টাকায় একটি ডাক টিকিট লাগানো এক সেট 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি আকারে একটি ফেরত খাম আবেদন সাথে সংযুক্ত করতে হবে। এখানে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব দেওয়া আছে, আপনাদের আমি একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা যারা হবিগঞ্জ জেলা পরিষদ কার্যালয়, জেলা পরিষদ হবিগঞ্জ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা 2 জন। এর আগেও এটি দেওয়া হয়েছিল। এখানে শুধু বয়স বাড়ানোর জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যারা আগে আবেদন করছেন তারা তাদের আর আবেদন করার প্রয়োজন নাই, এটি সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। ইন্টারমিডিয়েট সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। এই ছিল আমার কাছে আপডেট। 18 থেকে 32 হলে আপনি আবেদন করতে পারবেন। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক দিয়ে যারা দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।